আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমি সুপুর পাম্প থেকে তেল পুরাইছিলাম। পুরানোর পরে আমার গাড়ি এরকম বাজে অবস্থা হয়েছে যা বলার মতন না। তো আমি আজকে তেলটা খুইলা বের করার পর আজকে আবার পান্নারপুর থেকে তেল নিছি। তেল গাড়িতে আমি আজকে অকটেন বুস্টার দেবো, আমার টাঙ্কিটা জানি ফ্রেশ থাকে, কারণ বাজে তেল পুরানোর পর টাঙ্কিটা খুব বাজে অবস্থা হয়ে গেছিল। নিয়ে এদিকে সামনে আসো, দেখাও দেখাও টাঙ্কিটা। এই যে আমার টাঙ্কিতে ফুল তেল লুট, এই যে আমার তেলের টাঙ্কি এখন ফুল লুট। পান্নারপুল থেকে তেল নিচ্ছি, এখন আমি অকটেন বুস্টার মেরে আমার টাঙ্কি ক্লিয়ার আছেন। অনেকেই বলে এটা মারার পর নাকি টাঙ্কিটা অনেক ফ্রেশ হয়ে যায়, তার কারণে এটা মারলাম, দেখি কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমি সুপুর পাম্প থেকে তেল পুরাইছিলাম। পুরানোর পরে আমার গাড়ি এরকম বাজে অবস্থা হয়েছে যা বলার মতন না। তো আমি আজকে তেলটা খুইলা বের করার পর আজকে আবার পান্নারপুর থেকে তেল নিছি। তেল গাড়িতে আমি আজকে অকটেন বুস্টার দেবো, আমার টাঙ্কিটা জানি ফ্রেশ থাকে, কারণ বাজে তেল পুরানোর পর টাঙ্কিটা খুব বাজে অবস্থা হয়ে গেছিল। নিয়ে এদিকে সামনে আসো, দেখাও দেখাও টাঙ্কিটা। এই যে আমার টাঙ্কিতে ফুল তেল লুট, এই যে আমার তেলের টাঙ্কি এখন ফুল লুট। পান্নারপুল থেকে তেল নিচ্ছি, এখন আমি অকটেন বুস্টার মেরে আমার টাঙ্কি ক্লিয়ার আছেন। অনেকেই বলে এটা মারার পর নাকি টাঙ্কিটা অনেক ফ্রেশ হয়ে যায়, তার কারণে এটা মারলাম, দেখি কি অবস্থা হয়।